আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে যে আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদের সবচেয়ে উত্তম অভিভাবক। যালিকা বিআন্নাল্লাহা মাওলা লাহুম ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলতেছেন মুমিনদের অভিভাবক হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু, আল্লাহ মুমিনদের গার্জিয়ান, মুমিনদের অভিভাবক, মুমিনদের রক্ষাকর্তা। আর ওয়া আন্নাল কাফিরিন লা মাওলা লাহুম, কাফের মুশরিক বেদিন যারা আছে তাদের কোনো গার্জিয়ান নাই, অভিভাবক নাই। লা ইয়াজিদুনা ওয়ালিয়্যান ওয়ালা নাসীরা, কাল কিয়ামতের ময়দানে তারা তাদের পক্ষে কোনো সাহায্যকারী বা সহযোগী কাউকেই পাবে না। এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে আল্লাহ স্বয়ং আমাদের অভিভাবকত্বকে গ্রহণ করেছেন, আলহামদুলিল্লাহ। প্রশ্ন হলো, সবাই তো আল্লাহর সৃষ্টি, আমরা তাই জানি, সব কিছুই আল্লাহর মাখলুক, তো স্রষ্টা হিসেবে তিনি তো সবারই অভিভাবক। কথা ঠিক আছে, কথা ঠিক আছে। জন্ম দেওয়ার সূত্রে প্রত্যেক পিতামাতাই সন্তানের অভিভাবক। যে সন্তান যদি ভালো না হয়, বাবা মার মতের অমতে চলে, তাহলে সেই ক্ষেত্রে বাবা মা অনেক সময় ত্যাজ্যপুত্র করে, সম্পর্ক ভালো থাকে না। বিচার আচার শুনতে শুনতে এক সময় বলে যে ওর কোনো বিচার আর আমার কাছে নিয়ে আসবা না, ওর সাথে তোমরা যা খুশি তাই করো। তার মানে পিতামাতা তার আপন সন্তানের ওপর থেকে অভিভাবকত্বের হাতকে গুটায় আনছে। তো আল্লাহ তাবারক ওয়া তাআলাও তাই। আবার প্রশ্ন আসতে পারে যে হুজুর, বাপ মা যতই সন্তানের ওপর থেকে নিজের অভিভাবকত্বের হাতকে গুটায় নিক, তারপরেও যদি কখনো কোনো সময় যদি সন্তান বেকায়দায় বিপদে পড়ে আর যদি বাপ মাকে স্মরণ করে বা বাপ মা জানে, তাহলে কিন্তু মেনে নেয় বা গ্রহণ করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও এতটুকু জিম্মাদারি রাখছেন, বান্দা যত দূরেই সরে যাক না কেন আল্লাহ তাবারাক ওয়া তাআলা রহমতের হাতকে প্রসারিত করে রাখেন। বান্দা, তুমি যখনই আমাকে স্মরণ করবা আমার দরওয়াজা তোমার জন্য উন্মুক্ত। তোমার বাপ মার মনের ভেতরে দয়া তো আমি দিয়েছি, পিতামাতার ভেতরে যে অভিভাবকত্বের যে দায়বোধ, এটা তো আমি তৈরি করে দিয়েছি, এটা তো আমার পক্ষ থেকে আসছে। ওকিল তো আমি, আমার সিফতের কিয়দাংশ তাদের ভেতরে দিয়েছি যাতে করে দুনিয়াতে তোমাদের লালন পালন পিতামাতা করতে পারে, না হলে তো করতো না।
তো আল্লাহ তাবারাক ওয়া তাআলাও সেই জন্য সবর ইখতিয়ার করেন, ধৈর্য ধারণ করেন। দুনিয়াতে আল্লাহর জমিনে আল্লাহর নাফরমানি করা সত্ত্বেও আল্লাহ তাবারাক ওয়া তাআলা কাফের মুশরিক বেদিনদেরকে খাওয়ান পরান, হ্যাঁ সুস্থ রাখেন, নিয়ামত দান করেন। এটা সবার জন্য অবারিত, সবার জন্য। হ্যাঁ, বাপ মায়ের সব সন্তান যেমন এক সমান হয় না, বান্দার ভেতরেও সবাই একরকম হবে না, কিন্তু সবার জন্য পিতামাতার শুরুর যে বিষয়টা জন্মের পর থেকে নিয়ে বুঝ হওয়া পর্যন্ত একই রকম খরচ করে কিনা, আশায় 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 আশায়। কিন্তু এক সময় যে পিতামাতা হতাশ হয়ে যায়, সেখান থেকে হাত গুটায় নেয়। তা আল্লাহ তাবারাক ওয়া তাআলা দুনিয়ার জিন্দেগি হলো এই লালন পালনের জিন্দেগি, এখানে সুযোগ দিয়ে রাখছেন। হ্যাঁ, এখানে ছোট বাচ্চা যেমন বাপ মার মুখে লাথি মারলে, কোলে পেশাব করলে বাবা মা ফেলে দেয় না, তুমি বান্দা তুমি নাফরমানি করো, আমি তোমাকে ফেলে দেব না, কিন্তু তুমি যদি সুবোধ বালকের মতো ফিরে আসো আমি তোমাকে গ্রহণ করে নেব। আত্তাইবু মিনাজ জামবি কামাল্লা জামবালা, বরং দুনিয়ার ভিতরে সবচেয়ে উত্তম তো সেই যে তার ভুলকে বুঝতে পেরে সঠিক পথে ফেরত আসে। হাদিসের ভিতরে কি আছে? স্পষ্ট কথা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসের ভিতরে উদাহরণ দিয়ে বুঝাইছেন, মরুচারী বেদুইন ব্যক্তি সফরে বের হয়েছে, তার সাথে আছে একটা উট, সাথে আছে লম্বা সফর হবে, তার কিছু খাবার কিছু পাথেও সাথে আছে। তো মরুভূমির মাঝখানে যে বিশাল লম্বা সফর করার পরে ক্লান্ত শ্রান্ত হয়ে গেছে, একটা গাছের নিচে সে বিশ্রাম করতেছে, চোখ লেগে গেছে, ঘুম চলে আসছে। পাশে উট ছিল, গাছের ডালের সাথে বেঁধে রাখছে। তো কেমনে কেমনে উট ছুটে ঘুমার থেকে জেগে দেখে তার উট আর নাই। বাড়ি তো তিন মাস পেছনে ফেলে আসছে, সামনে দুই মাসের যাত্রা, বা পেছনে সাত দিন রেখে আসছে, আগামী তারও দশ দিনের যাত্রা। মাঝপথে সে উট তার পাথেও, তার সাথে আবার কি আছে, তার খাবার আছে, পানিও আছে। এই লোকটা পেরেশান হয়ে গেছে, খুঁজতে খুঁজতে চারিদিকে খুঁজে ফিরে হয়রান হয়ে গেছে। এরপরে আবার গাছের নিচে এই খোঁজার ক্লান্তি দূর করার জন্য গাছের নিচে এসে বসছে, আবারও চোখ লেগে গেছে। হাদিসের ভিতরে হবেই আসছে। হঠাৎ করে কিসের জন্য আওয়াজে চোখ খুলে দেখে তার সে হারানো উট তার কাছে আবারও ফিরে আসছে, হারানো উট আবার কাছে ফিরে আসছে। তখন সে আল্লাহর শুকরিয়া আদায় করণার্থে আনন্দের অতিশয্যে একটা কথা বলে ফেলছে, হ্যাঁ, যে আনা রব্বুকা ও আনতা আবদি, আয় আল্লাহ আমি তোমার রব আর তুমি আমার গোলাম। এটা হইতে পারে, এটা তো হয় না, কিন্তু কি মানে খুশি ঠেলাই এটা ভুলে বলে ফেলছে। আল্লাহ তাআলা এটাকে উদাহরণ দিয়ে বলতেছে যে এই যে বান্দা তার হারানো উটকে ফিরে পাওয়ার পরে আনন্দের অতিশয্যে দিক বিদিককে ভুলে গেছে, আমার কোনো বান্দা গাফেল বান্দা যখন আমার দিকে ফিরে আসে আমি তার চাইতে বেশি আনন্দিত হই।
আসল কথায় ফিরে আসি, মুমিনদের অভিভাবক হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। যালিকা বিআন্নাল্লাহা মাওলা লাহুম আর আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু। আর এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই বলতেছেন, ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন, ও আমার মুমিন ইমানদার বান্দারা, তোমরাই বিজয়ী হবে, তোমরাই শক্তিশালী হবে যদি তোমরা মুমিন হও, যদি তোমরা ইমানদার হও, তাহলে বিজয় তোমাদের জন্যই। পরাধীনতার শৃঙ্খল মুসলমানের জন্য এটা বেমানান। মুসলমান জাতি কখনো পরাধীন থাকবে না, দাসত্বকে স্বীকার করবে না, শোষিত হবে না, তারা ইনসাফ কায়েম করবে। শাসন শব্দটার ভেতরেই এক ধরনের রূঢ়তা এবং রুক্ষতা বিরাজ করে। শাসন করা, রূঢ়তা এবং রুক্ষতা, সেখানে কেমন যেন জুলুমের গন্ধ পাওয়া যায়। এজন্য ইসলাম শাসনের কথা বলে না, ইসলাম ইনসাফ কায়েমের কথা বলে। ইসলাম ইনসাফ কায়েমের কথা। মুহতারাম হাজির।